আমাদের একজন জাদুকর আছে, সেই জাদুকরের নাম হচ্ছে মাসি। এই মাসি ভাই যদি আমাদের পাশে থাকে, ব্রাজিল সরি আর্জেন্টিনা এগিয়ে যাক, আমরা আছি আপনাদের সাথে। পৃথিবীতে এমন লোক কমে পাওয়া যাবে যারা আর্জেন্টিনা ব্রাজিলকে চেনে না এবং দল সাপোর্ট করে না। আমি এমনি যত যেটা সাপোর্ট করি, প্রথমে বাংলাদেশে ফ্ল্যাগের একখানা সালাম দিয়েন, কারণ আপনি এই দেশের নাগরিক, তারপরে অন্য দেশে ফ্ল্যাগ নিয়ে ঘুরেন। আর ফ্ল্যাগ এই যে এই যে জার্সিটা কাট দিছেন, আপনি তো মিয়া সুবিধার ন, কিল্লা গেছে জানেননি। এখন এটা কি হারে না জিতে এটা আপনি কবেন কেমনে? জিতলে তারপর আমরা গায়ে দিমু, এর লাগায় গায়ে দিন কিনে রাখছি দশটা একসাথে কিনে রাখছি, একসাথে গায়ে দিমু। তবে কাঠটা আপনারা আপনারা যেদিন কাঠ দিচ্ছেন হেডিন। তবে হ্যাঁ, ব্রাজিলে খেলার কোন দিন এটা আমার কমেন্ট করবেন, আর কারা কারা খেলা দেখেন নিয়মিত সেটা কমেন্ট করবেন। এই আর্জেন্টিনা কোনো এক সময় বিশ্বকাপ নিয়েছে এবং বারবার হেরেছে বেশি। তো যারা আর্জেন্টিনা সাপোর্ট করেন তাদেরকে বলছি, আমার আপনার একটাই দল আর্জেন্টিনা। তো কেউ মনে কষ্ট নিয়েন না, ব্রাজিল হলারা মনে কষ্ট নিয়েন না, ব্রাজিলের জন্য অপেক্ষা থাকেন। আমি আবার আসবো সে ব্রাজিল নিয়ে। ব্রাজিল কতটা খাইছে আর কি করছে, আর জার্মানির সাথে কয়টা খাইছে না খাইছে সব কই মামলা করে। তবে আমি আজকে আমার নিজের এই যে আমি আজকে আমার প্রিয় মানুষদের দলগুলার কথা বলে দিই, আর্জেন্টিনা কেন ভাই ঠিক না? আর্জেন্টিনা খেলাগুলা দেখবেন। আপনাদের জন্য রইল শুভ সকালের এক কাপ ঠান্ডা চা এবং ঠান্ডা কফি। যারা ব্ল্যাক কফি খাবেন ঠান্ডা করে খাবেন, কারণ মিষ্টি কফি খাইলে মানে হট কফি খাইলে আপনার সেন্সিটিভ ঠিক থাকবো না। যদি ব্রাজিল সরি যদি আর্জেন্টিনা হেরে যায় তাহলে আপনার দেমাগ তো ভাই কোন দিকে যাইব, ঘরে বরে ফিরেন না হোলা মায়ের ফিরেন, এটা আপনার নিজে জানতো না। তবে একটা কথাই থাকবো ভাই, ব্রাজিল সরি আর্জেন্টিনা এগিয়ে যাক, আমরা আছি আপনাদের সাথে ভাই, এটাই বলে যাবো। তবে হ্যাঁ ভাই, ম্যারাডোনা আমার একজন প্রিয় বন্ধু আছিল। আরে বন্ধু কন্ডে গেলি রে বন্ধু তুই, অনেক মিস করি বন্ধু তোরে আমি। আর্জেন্টিনার সেই দলটাকে আবারও এগিয়ে নিয়ে যাক, আমাদের ম্যারাডোনা আবারও বেঁচে ফিরুক, সেটাই দোয়া কামনা করছি। আপনারা যারা আজকের আর্জেন্টিনা খেলা দেখতেছেন তারা শুধু হাতে গণনা করেন কয়টা গোল খাইতেছে, আর সরি কয়টা গোল দিতেছে আর্জেন্টিনা আজকে, ওইটাই খালি মাপেন। আচ্ছা আরেকটা কথা কই, শুধু আর্জেন্টিনা আর্জেন্টিনা করলে হইতো না ভাই, যখন যার খেলা আসবো যখন যার খেলা আসবো তখন তার সাপোর্ট করবেন, ভালো দলে সাপোর্ট করবেন। আমাদের একজন জাদুকর আছে, সেই জাদুকরের নাম হচ্ছে মাসি। এই মাসি ভাই যদি আমাদের পাশে থাকে আমরা ধন্য, কারণ এই মাসি ভাই ছাড়া আমাদের আর্জেন্টিনার এই ফুটবল খেলারে আগে মানে এগিয়ে নিয়ে যেতে অনেক টানা হিস্সা লাগে যাইব। সেই কারণে কইছি মাসি ভাই আপনি থান আমগো লগে, আমরা থাই আপনার লগে, আর আমরা না থাকলে তো আমরা খেলাই দেখতাম না, ঠিক না দর্শক সাহেবেরা? আর একটা কথা, আপনারা ব্রাজিলে খেলা কোন দিন হিট করে যাবেন, মানে কমেন্ট করে যাবেন আর কি। আর ব্রাজিল রে কারা কারা পছন্দ করেন কারা কারা করেন না সেটাও লিখবেন।